Hello friends, welcome to West Bengal Educational Tube. এই ভিডিওতে শতকরা থেকে দশটি টাইপের ম্যাথ করানো হবে। এই ম্যাথগুলি যে কোনো কম্পিটিটিভ এক্সামে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম অঙ্কটা দেখো, পঁচিশ percentage সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? ঠিক আছে, তো পঁচিশ percentage মানে পঁচিশ বাই একশো, পঁচিশ বাই একশো মানে একের চার। Option B correct answer. পরেরটা দেখো, তিন বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে? তিন বাই পাঁচকে শতকরায় প্রকাশ করলে মানে তিন বাই পাঁচকে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে দেখো, পাঁচ পাঁচ কুড়ি একশো মানে তিন কুড়ি ষাট, সিক্সটি percentage. Option B. একটি জিনিসের দাম কুড়ি percentage বাড়ানো হলো, নতুন দাম একশো কুড়ি টাকা হলে আসল দাম কত? তো জিনিসটির দাম আমি একশো টাকা ধরছি, কুড়ি percentage দাম বাড়ানো হয়েছে, তাহলে কুড়ি percentage দাম বাড়ানো হলে কত হবে? একশো কুড়ি টাকা। ঠিক আছে, তাহলে এই একশো কুড়ি টাকার ভ্যালুই হচ্ছে একশো কুড়ি টাকা, তাহলে নতুন আসল দাম কত? একশো টাকাই হবে, অপশন এ। একটি পণ্যের দাম দশ percentage কমানোর পর নব্বই টাকা হয়েছে, তো আসল দাম কত? আমি ধরে নিচ্ছি যে পণ্যটার দাম ছিল একশো টাকা, দশ percentage কমানো হয়েছে, ঠিক আছে, তাহলে এখন পণ্যটার দাম কত হবে? কমানোর পর নব্বই টাকা, নব্বই টাকার ভ্যালু নব্বই দেওয়া আছে, ঠিক আছে, তাহলে আসল দাম একশো টাকাই হবে, অপশন এ। আশি লিটার দুধ ও জলের মিশ্রণে দশ percentage জল আছে, কত পরিমাণ জল মেশালে নতুন মিশ্রণে জলের পরিমাণ কুড়ি percentage হবে? ঠিক আছে, তো দেখো এখানে ওয়াটার আর মিল্কের অনুপাত বের করব। দশ percentage ওয়াটার আছে মানে জল আছে, ঠিক আছে, তাহলে কতটা মিল্ক আছে? নব্বই percentage. ওয়াটার আর মিল্কের রেশিও তাহলে কত হচ্ছে? এক অনুপাত নয়। জল মেশানোর ফলে কি হচ্ছে? জল মেশানোর ফলে ওয়াটার আর মিল্কের রেশিওটা কি হচ্ছে দেখো, কুড়ি percentage জল হচ্ছে, তাহলে কুড়ি percentage যদি জল হয় তাহলে কত percentage মিল্ক? আশি percentage. এটাকে অনুপাত করলে কত হবে? এক অনুপাত চার, ঠিক আছে, কাটাকুটি করলে এক অনুপাত চার। তাহলে দেখো প্রথমে মিল্ক ছিল নয় ইউনিট, তো মিল্ক তো নয় ইউনিটই থাকার কথা, কিন্তু চার ইউনিট জল তো মেশানো হয়েছে, মিল্ক সমান থাকবে, তাহলে নয় আর চারের লসাগু ছত্রিশ, তাহলে এই নয়টাকে আমি ছত্রিশ করবো মিল্কটা মিল্কটাকে সমান করার জন্য, তাহলে এটাকে কত করলাম? চার দিয়ে গুণ করলাম নয়টাকে, তাহলে এই চারটাকে ছত্রিশ করতে গেলে নয় দিয়ে গুণ করতে হবে, চার দ্বিগুণ করো, চার একে চার, চার নয় ছত্রিশ, নয় দ্বিগুণ করো, নয় একে নয়, চার নয়ে ছত্রিশ, ঠিক আছে। তাহলে দেখো ওয়াটার আর মিল্ক, প্রথমে ওয়াটার আর মিল্কের রেশিও চার অনুপাত ছত্রিশ। জল অ্যাড করার ফলে জল অ্যাড করার ফলে কী হয়েছে, মিশ্রণটা নয় অনুপাত ছত্রিশ হয়ে গেছে, তাই তো? তাহলে কত ইউনিট জল মেশানো হয়েছে? পাঁচ ইউনিট। প্রথমে মিশ্রণ কত ইউনিট ছিল? প্রথমে মিশ্রণ ছিল চার আর ছত্রিশ মানে চল্লিশ ইউনিট, ঠিক আছে। চার যোগ ছত্রিশ মানে চল্লিশ ইউনিট মিশ্রণ ছিল, কিন্তু অঙ্কে কত বলে দেওয়া আছে? আশি লিটার ছিল, তাহলে আশি লিটার, ঠিক আছে। তাহলে চল্লিশ ইউনিট মানে আশি লিটার, তাহলে এক ইউনিট মানে কত? এক ইউনিট মানে দুই লিটার, তাহলে পাঁচ ইউনিট মানে কত? পাঁচ ইউনিট মানে পাঁচ দুগুণে দশ লিটার। তাহলে কত লিটার জল অ্যাড করা হয়েছে? দশ লিটার, অপশন সি। পরেরটা দেখো, একটি শহরের জনসংখ্যা প্রতি বছর দশ percentage হারে বৃদ্ধি পায়। বর্তমান জনসংখ্যা পাঁচ হাজার হলে দু বছর পর জনসংখ্যা কত হবে? তো দু বছর পর জনসংখ্যা ধরো এক্স হবে, ঠিক আছে। তাহলে বর্তমান জনসংখ্যা ধরো পি, প্রেজেন্ট জনসংখ্যা পি, তো one plus R by hundred তার মাথায় দুই। তাহলে বর্তমান জনসংখ্যা পি মানে হচ্ছে কত? পাঁচ হাজার। কত? পাঁচ হাজার, পাঁচ হাজার। ওয়ান প্লাস আর মানে কত? দশ বাই একশো, তার মাথায় কত? দুই। দেখো তাহলে এটা কত হবে? পাঁচ হাজার, দশ একে দশ, দশ আর একে এগারো, এগারো দশ, তার মাথায় দুই। তাহলে পাঁচ হাজার গণিত এগারো গণিত এগারো, নিচে কত হয় বলো? দশ গণিত দশ, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য কেটে গেল, এগারো এগারো একশো একুশ গণিত পঞ্চাশ, কাটাকুটি করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ শূন্য হাত থাকলে এক, পাঁচ একে পাঁচ ছয়, তাহলে ছ হাজার পঞ্চাশ জন, অপশন বি। একটি পরীক্ষায় চল্লিশ percentage ছাত্র ইংরেজিতে, ত্রিশ percentage ছাত্র গণিতে ফেল করে। যদি দশ percentage ছাত্র উভয় বিষয়ে ফেল করে তাহলে শতকরা কতজন ছাত্র পাস করেছে, এটাই বের করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা করার জন্য আমি দুটো বৃত্ত আঁকবো।
ঠিক আছে। তাহলে প্রথম বৃত্তটা আমি ধরে নিলাম যে ইংরেজি ছাত্র, আর দ্বিতীয় বৃত্তটা ম্যাথের, ঠিক আছে। ইংরেজিতে ফেল করেছে চল্লিশ percentage আর ম্যাথে ফেল করেছে তিরিশ percentage, আর উভয় বিষয়ে ফেল করেছে দশ percentage, ঠিক আছে। ম্যাথ আর ইংরেজির কমন। এবার দেখো আমি যদি বলি শুধু ইংরেজিতে কতটা ফেল করেছে, ইংরেজিটা তো টোটালটা, তাহলে শুধুমাত্র ইংরেজিতে ফেল বলতে এই পোর্শনটা, এই এই পোর্শনটা বাদ, ঠিক আছে। তাহলে চল্লিশ থেকে দশ বিয়োগ করলে তিরিশ percentage, মানে এই টোটাল পোর্শনটা। একইভাবে যদি বলি শুধু ম্যাথে ফেল করেছে, তাহলে এই দশ percentage পোর্শনটা বাদ, তাহলে শুধু এই এই পোর্শনটা, ঠিক আছে। তাহলে কত, তিরিশ থেকে দশ বাদ মানে কুড়ি percentage. তাহলে টোটাল ফেল কতটা করেছে, টোটাল ফেল এগুলো সবগুলো যোগ, তাহলে ফেল করেছে তিরিশ যোগ দশ যোগ কুড়ি, তার মানে কত percentage হলো, তিরিশ আর দশে চল্লিশ, চল্লিশ আর কুড়ি ষাট percentage, ঠিক আছে। তাহলে পাস কতটা করেছে, টোটাল স্টুডেন্ট হান্ড্রেড percentage, তাহলে পাস করেছে একশো থেকে ষাট বিয়োগ মানে চল্লিশ percentage, অপশন বি। দেখো কোনো ব্যক্তির বেতন কুড়ি percentage কমানো হলো, পরে আবার কমানো বেতন কুড়ি percentage বাড়ানো হলো, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তাহলে এটা একটা সূত্র আছে A plus B plus A B by hundred percentage. তাহলে প্রথমে কি করা হয়েছে, প্রথমে কুড়ি percentage বেতন কমানো হয়েছে, তাহলে কুড়ি percentage কমানো হয়েছে, তারপরে আবার কুড়ি percentage বেতন বাড়ানো হয়েছে, প্লাস কুড়ি, প্লাসে মাইনাসে মাইনাস কুড়ি গণিত কুড়ি বাই একশো percentage, প্লাস কুড়ি মাইনাস কুড়ি কেটে গেল, এই দুটো শূন্য কেটে গেল, তাহলে মাইনাস চার percentage, তাহলে মাইনাস চার percentage মানে চার percentage ক্ষতি হয়েছে, অপশন বি। পরেরটা দেখো এ অনুপাত বি, এ অনুপাত বি, এদের আয়ের অনুপাত দেওয়া আছে কত, দুই অনুপাত তিন। প্রশ্নে কি বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে যে এর আয় বি এর আয়ের থেকে শতকরা কত কম, তাহলে এ এর আয় কত দুই ইউনিট, বি এর আয় তিন ইউনিট, তাহলে এ এর আয় তিন ইউনিট, তাহলে এর আয় বি এর থেকে কত কম, এক ইউনিট কম, কতর মধ্যে, বি এর আয়ের থেকে তিন ইউনিট, percentage. একশো বাই তিন মানে হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন percentage, তেত্রিশ পূর্ণ একের তিন percentage, তার মানে প্রায় মান হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন percentage, ঠিক আছে, অপশান এ। তারপরে দেখো, চিনির দাম কুড়ি percentage বেড়ে যাওয়া একটি পরিবারে চিনির ব্যবহার কত শতাংশ কমালে মোট খরচটা অপরিবর্তিত থাকবে? তো চিনির দাম বেড়ে গেছে, কত percentage বেড়েছে? কুড়ি percentage বেড়েছে, ঠিক আছে। কুড়ি percentage মানে হচ্ছে একের পাঁচ। তাহলে আগে চিনির দাম যদি পাঁচ টাকা ছিল, তাহলে এখন কত হয়েছে? ছ টাকা। তাহলে ব্যবহারটা কমাতে হবে, তবেই খরচটা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তাহলে ব্যবহার দামের উল্টোটা ছয় অনুপাত পাঁচ, তবেই দেখো না খরচটা পাঁচ ছয় তিরিশ, ছয় পাঁচে তিরিশ, তাহলে কতটা ব্যবহার কমালো? এক ইউনিট, কতর মধ্যে? ছয়ের মধ্যে, গণিত একশো percentage. দুই দিয়ে কাটো, দুই পঞ্চাশ একশো, দুই তিনে ছয়, পঞ্চাশ বাই তিন percentage. পঞ্চাশ বাই তিন percentage মানে কত? ষোলো পূর্ণ দুইয়ের তিন, তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, ষোলো পূর্ণ দুইয়ের তিন percentage. আর ষোলো, এটা মান ষোলো দশমিক ছয় সাত, প্রায় এটা, ঠিক আছে। তাহলে অপশন পি কারেক্ট অ্যান্সার। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। Thank you for watching this video.